আজকে এই মরহুমের জানাজায় উপস্থিত রয়েছেন অত্র এলাকার মুসল্লিবৃন্দ, উপস্থিত রয়েছেন আমার বিএনপির জেলা এবং উপজেলা নেতৃবৃন্দ, তার পরিবারের সদস্যবৃন্দ। আসলে আমাদের বক্তব্য দেওয়ার মূলত কিছু নাই, যেহেতু উনি আমাদের নেতা ছিলেন, আমাদের সাথে কেন্দ্রীয় কমিটির বিএনপির সদস্য হয়েছেন
মানুল বাড়ার ইজি রাখেন, নেতাদের ইজি রাখেন।
এবং এই এলাকার এমপি ছিল, জেলা পরিষদের চেয়ারম্যান ছিল। উনি এই এলাকার একটা অলঙ্কার ছিল, বড় ধরনের একটা গৌরব ছিল মতিউর রহমান তালুকদার। অনেক লোক যুগে যুগে আসে, একজনের সম্মানে সম্মানিত হয় পুরো এলাকা, পুরো উপজেলা, পুরো জেলা। সেরকম একজন ব্যক্তিত্ব ছিলেন মতিউর রহমান তালুকদার। আমতলি তালতলি নিয়েই সবসময় তার ভাবনা ছিল, উন্নয়ন কিভাবে করা যায়, মানুষের উপকারে, সবসময় মাথার ভিতরে এটা ছিল। তো মানুষ সবাই চলে যাবে, সবাই মরে যাবে, দুদিন আগে দুদিন পরে। আমরা তার চলার পথে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও কাজ করলে ভুল ত্রুটি হতেই পারে। আমি আমার দলের পক্ষ থেকে আমি এই তার রুহের মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের এই শোক সইবার মতো যেন আল্লাহ সামর্থ্য দেয় সেই দোয়া করছি। আমি আর কথা বাড়াই না। আমাদের মাঝে মোশাররফ ভাই, সরি, আমি উপস্থিত আছে, লিটন আছে, আরো জেলার নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না না না, ফ্যামিলির লোক দেন, এর বাইরে দিয়ে না, শুধু ফ্যামিলির লোক দেন, শুধু ফ্যামিলির লোক দেন।
এখন আপনাদের সামনে এই মহতী নেতার এই জানাজা নামাজে পরিবারের পক্ষ থেকে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমার পরম শ্রদ্ধেয় আমার নানা ভাই, আমার এই নানা ভাইয়ের মরহুমের ছোট ভাই ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মোহাম্মদ রফিকুল ইসলাম তালুকদার, মোহাম্মদ রফিকুল ইসলাম তালুকদার।
আসসালামু আলাইকুম। আমি মতি তালুকদার সাহেবের ছোট ভাই। ভাইয়ের সাথে সরকার ভাই তো মারা গেছে, কি বলবো, ভাইয়ের সাথে যখনই চলতো কথা হতো, বলে আমার যদি কখনো কিছু হয় তোমরা আমাকে তালতলি প্রথমে নিয়ে যে, ওনার স্বপ্ন ছিল তালতলি, আমতলি, এবং বলে আমার দেশে বাড়িতে কবর হবে।
আমার দেশের মানুষের আমাকে শেষ শ্রদ্ধাটা জানানোর সুযোগটা দিয়ে আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য ওনাকে বেহেশত নসিব করুন। আপনারা ভালো থাকেন। আমার ভাই যদি কোনো অন্যায় ভুল ত্রুটি করে থাকে, আমি ভাইয়ের পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি, আমার পরিবারের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি, আপনারা ওনাকে ক্ষমা করে দেবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, আজকের এই জানাজা নামাজে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এই মরহুমের পরম শ্রদ্ধেয় মেজ ভাই, বড় ভাই আমার।